আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ তাআলা অনেক নিয়ামত তোমাদেরকে দিয়েছি, নিয়ামত দেওয়ার পরেও লা ইন শাকারতুম, তোমরা যদি আমি রব আমার শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে আরো কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিব। কিন্তু তোমরা যদি আমার নিয়ামতের অস্বীকার করো, কুফরি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, ওহে আমার বান্দারা, তোমাদেরকে আমি রব যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি তোমরা অস্বীকার করো, কুফরি করো, যদি তোমরা না মানো, ওয়ালা ইন কাফারতুম, তোমরা যদি বিশ্বাস না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে কঠিন আযাবের ভিতরে ফেলে দিব। এখন সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন মুসলমানদের আজ কি ভয়ানক অবস্থা। এমনকি আমাদের বাংলাদেশে গত দুই একদিন আগে আমরা দেখতে পেয়েছি ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরের ভিতরে কে জানি মূর্তিগুলো ভাঙচুর করেছে, সন্দেহজনক। তার আগের দিন রাত্রে দুইজন ভাই, আপন ভাই, তারা একটা জায়গায় চাকরি নিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনক, দুঃখজনক হলেও সত্য, তাদেরকে এই হিন্দুরা, হিন্দুত্ববাদীরা, যাদের কোনো অস্তিত্ব নাই, এই 95% মুসলমানের দেশেও তারা কি করছে, সেই মুসলমানদেরকেই সন্দেহ করে তাদেরকে হত্যা করে ফেলেছে। বিষয়টা শুধুমাত্র এমন নয়, আরো তাদের সঙ্গে আরো 8-9 জনকে তারা আহত করেছে, তারা এখনো হাসপাতালে রয়েছে। এমনকি যারা মাঠে নেমে যে সমস্ত মুসলমানেরা এর প্রতিবাদ জানিয়েছে, তাদেরকে বাংলাদেশের প্রশাসন অর্থাৎ বাংলাদেশের পুলিশেরা গুলি করেছে। এর থেকে বোঝা যায় 95% মুসলমানের দেশ হলেও আজ আমরা মুসলমানেরা তাদের কাছে কেন নিপীড়ন নির্যাতন হচ্ছি, এর কারণ হলো একটা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে আমার বান্দারা, আমি তোমাদেরকে এই ধরার মাঝে পাঠিয়েছি শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি রব আমার ইবাদত করার জন্য। কিন্তু আজ আমাদের মুসলমানদের দিকে তাকাইলে আমরা দেখতে পাই, ঠিকই আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, কিন্তু সামান্য বিষয় নিয়ে আমরা কিন্তু ভাগাভাগি হয়ে যাই। কেউ আহলে হাদিস হয়ে যায়, কেউ আহলে খবিস হয়ে যায়। এ ধরনের বিভিন্ন দল আমরা তৈরি করে ফেলি সামান্য বিষয় নিয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বান্দারে, তোমরা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি রব আমার ইবাদত করবে, আর আমার ইবাদত করতে যে তোমরা যদি পার্থক্য হয়ে যাও, তোমরা যদি ঐক্যবদ্ধ না হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন তোমাদেরকে অন্যান্য ধর্মের মানুষেরা, কাফের, মুনাফিক, নাস্তিকেরা তোমাদেরকে যেভাবে তাদের হাতুড়ি হিসেবে ব্যবহার করবে, আমি আল্লাহ তাআলা ঠিক একইভাবে তোমাদের উপরে কিন্তু আযাব গজব নাজিল করে দিব।
বান্দারে, তোমরা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি রব আমার ইবাদত করবে, আর আমার ইবাদত তোমরা যদি পার্থক্য হয়ে যাও, তোমরা যদি ঐক্যবদ্ধ না হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেমন তোমাদেরকে অন্যান্য ধর্মের মানুষেরা, কাফের, মুনাফিক, নাস্তিকেরা যেভাবে তাদের হাতুড়ি হিসেবে ব্যবহার করবে, আমি একইভাবে তোমাদের উপরে আযাব গজব করে দিব।
তাহলে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
তাহলে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বান্দারে, আমি রব আমার ইবাদত করতে আলাদা হয়ে যাও না, তোমরা সকলেই আমি রব আমার করো।
বান্দারে, আমি রব আমার ইবাদত করতে যে তোমরা আলাদা হয়ে যাও না, তোমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমি রব আমার ইবাদত করো। আমরা আজ মুসলমানেরা দেখা যায় সারা বিশ্বে আজ মুসলমান নিপীড়ন, নির্যাতিত, মাজলুম।
আমরা আজ মুসলমানরা দেখা যায় সারা বিশ্বে আজ মুসলমান নিপীড়ন, নির্যাতিত, মাজলুম।
আজ মুসলমান এর একটা কারণ হলো আমাদের ভিতরে কিন্তু ঐক্যবদ্ধতা নাই।
আজ মুসলমান এর একটা কারণ হলো আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা নাই।
আমাদের ভিতরে যদি ঐক্যবদ্ধতা থাকতো, আজ আমি ফেসবুকের ভিতরে দেখলাম যে বাংলাদেশ হিন্দু মহাজোট জাতীয় কি একটা বলে, তাদের একটা মহাজোট আছে, সেই পরিষদে দেখতে পেলাম তাদের গভীর একটি চক্রান্ত চলছে।
আমাদের ভিতরে যদি ঐক্যবদ্ধতা থাকতো, আজ আমি ফেসবুকের ভিতরে দেখলাম যে বাংলাদেশ হিন্দু মহাজোট জাতীয় কি একটা বলে, তাদের একটা মহাজোট আছে, পরিষদে দেখতে পেলাম তাদের গভীর একটি চক্রান্ত চলছে।
তারা আজ আমাদের মুসলিম ভাই বোনদেরকে তারা আজ কলা কৌশলে বিভিন্নভাবে কিন্তু তারা আজ নিশ্চিহ্ন করে দেওয়ার কলা কৌশল তারা করছে।
তারা আজ আমাদের মুসলিম ভাই বোনদেরকে তারা আজ কলা কৌশলে বিভিন্নভাবে কিন্তু তারা আজ নিশ্চিহ্ন করে দেওয়ার কলা কৌশল তারা করছে।
তারা ভারতের দাদাদের কথা অনুযায়ী কয়েকদিন আগে নিউজ দেখলাম, বাংলাদেশের 68,000 নারীকে তারা ভারতের যৌন পল্লীতে বিক্রি করে দিয়েছে।
তারা ভারতের দাদাদের কথা অনুযায়ী কয়েকদিন আগে নিউজ দেখলাম, বাংলাদেশের 68,000 নারীকে তারা ভারতের যৌন পল্লীতে বিক্রি করে দিয়েছে।
আমাদের বাংলাদেশে মুসলমানদের ভিতরে তারা শিরায় উপশিরায় এসে তারা কাজ করছে এবং তারা হিন্দুত্ববাদী রাজত্ব তারা কায়েম করার জন্য কিন্তু তারা গভীর ষড়যন্ত্র করছে।
আমাদের বাংলাদেশে মুসলমানদের ভিতরে তারা শিরায় উপশিরায় এসে তারা কাজ করছে এবং তারা হিন্দুত্ববাদী রাজত্ব তারা কায়েম করার জন্য তারা গভীর ষড়যন্ত্র করছে।
এই জন্য এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।
এই জন্য এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।
সামান্য বিষয় নিয়ে আমাদের ভেদাভেদ করলে কাজ হবে না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
সামান্য বিষয় নিয়ে আমাদের ভেদাভেদ করলে কাজ হবে না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
কেননা আল্লাহ তাআলা বলছে, বান্দারে তোমরা ঐক্যবদ্ধ হও।
কেননা আল্লাহ তাআলা বলছে, বান্দারে তোমরা ঐক্যবদ্ধ হও।
কারণ আপনাদেরকে একটি ছোট একটি উদাহরণ দিই, সেটি হলো আমরা আমাদের হাতে যদি একটা লাঠি থাকে, তাহলে বলুন তো সেই লাঠিটা ভাঙা সহজ নাকি কঠিন হবে?
কারণ আপনাদেরকে একটি ছোট একটি উদাহরণ দিই, সেটি হলো আমরা আমাদের হাতে যদি একটা লাঠি থাকে তাহলে বলুন তো সেই লাঠিটা ভাঙা সহজ নাকি কঠিন হবে?
সহজ হবে। একটা লাঠি যদি আমাদের হাতে থাকে, সেই লাঠিটা যে কেউ চাপ দিলে ভাঙতে পারবে।
সহজ হবে। একটা লাঠি যদি আমাদের হাতে থাকে সেই লাঠিটা যে কেউ চাপ দিলে ভাঙতে পারবে।
ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, কিন্তু আমাদের হাতে একটা লাঠি থাকলে ভাঙা কিন্তু সহজ হয়ে যাবে।
ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, কিন্তু আমাদের হাতে একটা লাঠি থাকলে ভাঙা কিন্তু সহজ হয়ে যাবে, কিন্তু আমাদের হাতে যদি 100 অর্থাৎ 100 কিংবা তারও বেশি যদি লাঠি থাকে, কেউ যদি সেটা ভাঙতে যায় সে কিন্তু কুতাকুতি শুরু করে দিবে, তার কিন্তু কষ্ট হবে।
কিন্তু আমাদের হাতে যদি 100 অর্থাৎ 100 কিংবা তারও বেশি যদি লাঠি থাকে, কেউ যদি সেটা ভাঙতে যায়, সে কিন্তু কুতাকুতি শুরু করে দিবে, তার কিন্তু কষ্ট হবে। ঠিক একইভাবে আমরা মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি সকলেই ঐক্যবদ্ধতার সঙ্গে যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, একজন মুসলমানের বিরুদ্ধে যদি কেউ চোখ রাঙিয়ে কথা বলে, আমরা মুসলমানেরা রাজপথে নেমে যদি তাদের বিরুদ্ধে যদি মিছিল করতে পারি, আন্দোলন করতে পারি, আল্লাহর কসম করে বলি, আর একজন মুসলমানদের গায়ে কিন্তু এই সমস্ত হিন্দুত্ববাদী, ভারতবাদী তারা যারা আমাদেরকে রাজাকার বলে, তারা কিন্তু আমাদেরকে শুধুমাত্র রাজাকার উপাধি দিয়ে তারা কি করছে, তারা আজ ভারতের কথা শুনে কিন্তু আজ ইসলামটাকে কিন্তু তারা পুরো শেষ করে দিচ্ছে।
ঠিক একইভাবে আমরা মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি সকলেই ঐক্যবদ্ধতার সঙ্গে যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, একজন বিরুদ্ধে যদি কেউ চোখ রাঙিয়ে কথা বলে, আমরা মুসলমানেরা রাজপথে নেমে যদি তাদের বিরুদ্ধে যদি মিছিল করতে পারি, আন্দোলন করতে পারি, আল্লাহর কসম করে বলি, আর একজন মুসলমানদের গায়ে এই সমস্ত হিন্দুত্ববাদী, ভারতবাদী যারা আমাদেরকে রাজাকার বলে, তারা কিন্তু আমাদেরকে শুধুমাত্র রাজাকার উপাধি দিয়ে তারা কি করছে, তারা কথা শুনে কিন্তু আজ ইসলামটাকে কিন্তু তারা পুরো শেষ করে দিচ্ছে।
এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।
এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে।
এই যে এখন গরমের সময়, বুখারী শরীফের হাদিস, যখন বৃষ্টি হবে না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ইস্তিসকার নামাজ আদায় করো।
এই যে এখন গরমের সময় বুখারী শরীফের হাদিস, যখন বৃষ্টি হবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করো।
অনেক জায়গায় নামাজ আদায় হচ্ছে, কিন্তু বাংলাদেশের আমরা যেটা সব থেকে দামি বিশ্ববিদ্যালয় মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূজা কয়েকদিন আগে পূজা উদযাপিত হয়েছে।
অনেক জায়গায় নামাজ আদায় হচ্ছে, বাংলাদেশের আমরা যেটা বিশ্ববিদ্যালয় মনে করি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূজা কয়েকদিন আগে পূজা উদযাপিত হয়েছে, তারা পূজা পালন করছে, তাদের ধর্ম অনুযায়ী তারা পূজা করছে।
তারা পূজা পালন করছে, তাদের ধর্ম অনুযায়ী তারা পূজা উদযাপিত করছে। তাদের হাতে দেখতে পেলাম বিভিন্ন রকমের দেশীয় অস্ত্র, কারোর হাতে রামদা, কারোর হাতে রাইফেল।
তাদের হাতে দেখতে পেলাম বিভিন্ন রকমের দেশীয় অস্ত্র, কারোর হাতে রামদা, কারোর হাতে রাইফেল।
তারা বলছে এটা উৎসব।
তারা বলছে এটা উৎসব।
আর কোন মুসলমানের হাতে যদি এটা থাকতো তাহলে তাদেরকে আজ বাংলাদেশের সরকারিভাবে তাদেরকে বলা হতো মুসলমানেরা জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ।
আর কোন মুসলমানের হাতে যদি এটা থাকতো তাহলে তাদেরকে আজ বাংলাদেশের সরকারিভাবে তাদেরকে বলা হতো মুসলমানেরা জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ।
সেই ঢাকায় পূজা উদযাপন হলো, কোনো বাধা আসলো না।
সেই ঢাকায় পূজা উদযাপন হলো, কোনো বাধা আসলো না।
রমজান মাসে যখন ইফতার মাহফিল করতে দেওয়ার কথা করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন ইফতার মাহফিল করতে চাইলো, তখন দেখা গেল কি হলো, তখন নাম নিতেও ঘৃণা লাগে ছাত্রলীগের নেতারা, সরাসরি বলবো সমস্যা কি, ছাত্রলীগের নেতারা তারা যে সেই ইফতার মাহফিলে তারা কিন্তু বাধা দিয়ে সেই ইফতার মাহফিল বন্ধ করে দিয়েছিল।
রমজান মাসে যখন ইফতার মাহফিল করতে দেওয়ার করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন ইফতার মাহফিল করতে চাইলো, তখন দেখা গেল কি হলো, তখন নাম ঘৃণা লাগে ছাত্রলীগের নেতারা, সরাসরি বলবো সমস্যা কি, ছাত্রলীগের নেতারা তারা যে সেই ইফতার মাহফিলে তারা কিন্তু বাধা দিয়ে সেই ইফতার মাহফিল বন্ধ করে দিয়েছিল।
আবার এই যে ইস্তিসকার নামাজ সারা বিশ্বে আদায় হচ্ছে, সারা বাংলাদেশে আদায় হচ্ছে, সামান্য আল্লাহ আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টির জন্য সকল মানুষ কান্নাকাটি করছে, আর সেই নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয় আদায় করার জন্য অনুমতি নেওয়া হয়েছে, তাও অনুমতি দেওয়া হয় নাই।
আবার ইস্তিসকার নামাজ সারা বিশ্বে আদায় হচ্ছে, সারা বাংলাদেশে আদায় হচ্ছে। সামান্য আল্লাহ তাআলা রহমতের বৃষ্টির জন্য সকল মানুষ করছে, আর সেই নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয় আদায় করার জন্য অনুমতি নেওয়া হয়েছে, তাও অনুমতি দেওয়া হয় না।
কিন্তু হিন্দুরা যা ইচ্ছা তাই করতে পারছে।
হিন্দুরা যা ইচ্ছা তাই করতে পারছে।
এর থেকে প্রমাণ হয়ে যায়, ও আমার বাবারা, আমার ভাইরা, সামান্য বিষয় নিয়ে আমাদের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করে কোনো লাভ নাই।
এর থেকে প্রমাণ হয়ে যায়, ও আমার বাবারা, আমার ভাইরা, সামান্য বিষয় নিয়ে আমাদের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করে কোনো লাভ নাই।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহ তাআলা বলছে বান্দারে তোমরা ঐক্যবদ্ধ হও, আমি আল্লাহ তাআলা আমার ইবাদত করো, তোমরা রাজপথে নামো, আমি আল্লাহ তাআলা আমার আইন এই পৃথিবীতে কায়েম করার জন্য প্রয়োজনে তোমরা শহীদ হবা, জীবন দেবা, এরপরেও নাস্তিকদের কাছে, বেধর্মীদের কাছে তোমরা মাথা নত করবা না, তাহলেই আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে বিজয় দান করব।
আল্লাহ তাআলা বলছে, বান্দারে ঐক্যবদ্ধ হও, আল্লাহ তাআলা আমার ইবাদত করো, তোমরা রাজপথে নামো, আমি আল্লাহ তাআলা আমার আইন এই কায়েম করার জন্য প্রয়োজনে তোমরা শহীদ হবা, জীবন দেবা, এরপরেও নাস্তিকদের কাছে, বেধর্মীদের কাছে তোমরা মাথা করবা না, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে বিজয় দান করব।
ঘরে বসে থাকলে আমাদের হবে না।
ঘরে বসে থাকলে আমাদের হবে না।
তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে কত সুন্দরভাবে, কত প্ল্যান করে তারা আজ মুসলমান জাতিকে নিধন করতে চায়।
তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে কত সুন্দরভাবে, কত প্ল্যান করে তারা মুসলমান জাতিকে নিধন করতে চায়।
আজ জাতিসংঘ নামে একটা সংঘ আছে পৃথিবীর বুকে, সেই জাতিসংঘ তারা কি করছে, সেই জাতিসংঘে কয়েকদিন আগে ভোট হলো, সেই ভোটে ফিলিস্তিনের পক্ষে কি হলো যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে যদি মানতে চাওয়া হয় তাহলে ভোট হবে।
আজ জাতিসংঘ নামে একটা সংঘ আছে পৃথিবীর বুকে, সেই জাতিসংঘ তারা কি করছে? সেই জাতিসংঘে কয়েকদিন আগে ভোট হলো, সেই ভোটে ফিলিস্তিনের পক্ষে কি হলো যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মানতে চাওয়া হয় তাহলে ভোট হবে।
ভোট হলো, কেমন জাতিসংঘ চিন্তা করেন, সেই ফিলিস্তিনে সব থেকে বেশি ভোট পড়েছে, কিন্তু এক যুক্তরাষ্ট্র, এক পশ্চিমাবাদী আমেরিকার কথায় তারা বলছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা যাবে না।
ভোট হলো। কেমন জাতিসংঘ চিন্তা করে ফিলিস্তিনে সব থেকে বেশি ভোট পড়েছে, কিন্তু এক যুক্তরাষ্ট্র, এক পশ্চিমাবাদী আমেরিকার কথায় তারা বলছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা যাবে না।
তাদের কথায় জাতিসংঘ বলছে হ্যাঁ এটাই হবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা যাবে না।
তাদের কথায় জাতিসংঘ বলছে হ্যাঁ এটাই হবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা যাবে না।
আজ আমরা শুধু মুসলমানেরা কি আছি?
আজ আমরা শুধু মুসলমানেরা কি আছি?
নামাজ নিয়ে পড়ে আছি।
নামাজ নিয়ে পড়ে আছি, নামাজের ভিতরে জোরে জোরে আমিন বলবো নাকি আস্তে আমিন বলবো?
নামাজের ভিতরে জোরে জোরে আমিন বলবো নাকি আস্তে আমিন বলবো? কিন্তু ওই পাশে এই পাশে সামনে পিছনে সব দিকে মুসলমান ভাই বোনেরা মাইর খায়, সেখানে আমাদের চোখ পড়ে না।
কিন্তু ওই পাশে এই পাশে সামনে পিছনে সব সব মাইর খায়, সেখানে আমাদের চোখ পড়ে না, কিন্তু এটা আমাদের জন্য ফরজ ছিল।
কিন্তু এটা আমাদের জন্য ফরজ ছিল। আমাদেরকে আজ তারা কি করছে, কলা কৌশলে মুসলমানদেরকে কিন্তু তারা শেষ করে দিচ্ছে।
আমাদেরকে আজ তারা কলা কৌশলে কিন্তু তারা শেষ করে দিচ্ছে।
আর আমরা খানকা নিয়ে পড়ে আছি, মাজার নিয়ে পড়ে আছি, আমাদের পীর বাবা নিয়ে পড়ে আছি।
আর আমরা খানকা নিয়ে পড়ে আছি, মাজার নিয়ে পড়ে আছি, আমাদের পীর বাবা নিয়ে পড়ে আছি।
আর যখন আমরা একটু উঁচু গলায় কথা বলতে চাই তখন বলা হয় রাজনীতি করবেন না।
আর উঁচু গলায় কথা বলতে চাই তখন বলা হয় রাজনীতি করবেন।
আমি কিন্তু রাজনীতির রও বুঝি না, কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সব সময় আমি আল্লাহ তাআলা আমাকে ভয় করবে, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্য কথা বলবে, কখনো জালিমের কাছে তোমরা মাথা নত করবে না।
আমি কিন্তু রাজনীতির রও বুঝি না, কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সব সময় আমি আল্লাহ তাআলা আমাকে ভয় করবে, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্য কথা বলবে, কখনো জালিমের কাছে তোমরা মাথা নত করবে না।
সামান্য এই যে এখন বিদ্যুৎ নাই, এটা থেকে একটু পরিকল্পনা করেন।
সামান্য এই যে এখন বিদ্যুৎ নাই, এটা থেকে একটু পরিকল্পনা করেন।
95% মুসলমানের দেশ, আজ সপ্তাহে একটা দিন সকলে মিলে আমরা ইবাদত করব।
95% মুসলমানের দেশ, আজ সপ্তাহে একটা দিন সকলে মিলে আমরা ইবাদত করব।
কি হলো? এখন বিদ্যুৎ নাই, ফোন দেওয়া হলো, কি বললো?
কি হলো? এখন বিদ্যুৎ নাই, ফোন দেওয়া হলো, কি বললো?
ফোন দেওয়ার পরে বলছে 1 ঘন্টা পরে বিদ্যুৎ আসবে, তথা নামাজ শেষে তারা বিদ্যুৎ দিবে।
ফোন দেওয়ার পরে বলছে 1 ঘন্টা পরে বিদ্যুৎ আসবে, তথা নামাজ শেষে তারা বিদ্যুৎ এর থেকে প্রমাণ কি প্রমাণ করতে চান আপনি?
এর থেকে প্রমাণ কি প্রমাণ করতে চান আপনি? 95% মুসলমানের দেশ, যেখানে সরকার মুসলমান, যেখানে প্রত্যেকটা নেতা মুসলমান, সেই দেশে হিন্দুরা এসে হিন্দুরা রাজত্ব করছে, আর আমরা মুসলমানের তাকিয়ে তাকিয়ে দেখছি।
95% মুসলমানের দেশ, যেখানে সরকার মুসলমান, যেখানে প্রত্যেকটা নেতা মুসলমান, সেই দেশে হিন্দুরা এসে হিন্দুরা রাজত্ব করছে, আর আমরা মুসলমানের তাকিয়ে তাকিয়ে দেখছি।
আমরা মুসলমানরা কি করতে হবে?
আমরা মুসলমানরা কি করতে হবে?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ওয়াতাসিমু
ভাইরা আমার, বাবারা আমার, সামান্য বিষয় নিয়ে আমি পায়ে হাত জোড় করে আপনাদেরকে বলছি, এই মুসলমানদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে।
ভাইরা আমার, বাবারা আমার, সামান্য বিষয় নিয়ে আমি পায়ে হাত জোড় করে আপনাদেরকে বলছি, এই মুসলমানদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে।
সারাদিন নেটে পড়ে থাকবেন, দেখতে পারবেন, চোখে কান্না চলে আসবে, কত ষড়যন্ত্র আমাদের মুসলমান ভাই বোনদেরকে নিয়ে করা হচ্ছে।
সারাদিন নেটে পড়ে থাকবেন, দেখতে পারবেন, চোখে কান্না চলে আসবে, কত ষড়যন্ত্র আমাদের মুসলমান ভাই বোনদেরকে নিয়ে করা হচ্ছে, গভীর ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে করা হচ্ছে।
গভীর ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে করা হচ্ছে। আর আমরা শুধুমাত্র খানকা নিয়ে পড়ে আছি, আমরা মাজার নিয়ে পড়ে আছি, মসজিদ নিয়ে পড়ে আছি, মাদ্রাসা নিয়ে পড়ে আছি।
আর আমরা শুধুমাত্র খানকা নিয়ে পড়ে আছি, আমরা মাজার নিয়ে পড়ে আছি, মাদ্রাসা নিয়ে পড়ে আছি, আর আমাদের উপরে নাজিলকৃত কোরআন গবেষণা করে তারা তাদের অস্ত্রপাতি তৈরি করে সেই অস্ত্রপাতি দিয়ে আমাদেরকে তারা ধ্বংস করছে।
আর তারা আমাদের উপরে নাজিলকৃত কিতাব কোরআন গবেষণা করে তারা তাদের জিনিস অস্ত্রপাতি তৈরি করে সেই অস্ত্রপাতি দিয়ে আমাদেরকে তারা ধ্বংস করছে। এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি সত্যটা তুলে ধরার চেষ্টা করি।
এই জন্য আমরা ঐক্যবদ্ধ হই, আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি সত্যটা তুলে ধরার চেষ্টা করি, বুক ফুলিয়ে সব সময় সব জায়গায় সত্য কথা বলবো এবং এমন করব না যে দলে নামাজ নাই, যে দলে কোরআন নাই, যে দলে কোরআনের তাফসীর মাহফিল হওয়ার জন্য পারমিশন লাগে।
বুক ফুলিয়ে সব সময় সব জায়গায় সত্য কথা বলবো এবং এমন কোন দল করব না যে দলে নামাজ নাই, যে দলে কোরআন নাই, যে দলে কোরআনের তাফসীর মাহফিল হওয়ার জন্য পারমিশন লাগে। আমাদের বাড়ির পাশে গতকাল রোকনুজ্জামান, কবির বিন সামাদ এবং বাংলাদেশ ভৈরব সাহিত্য সাংস্কৃতিক সংসদের একটি অনুষ্ঠান ছিল।
আমাদের বাড়ির পাশে গতকাল রোকনুজ্জামান, কবির বিন সামাদ এবং বাংলাদেশ ভৈরব সাহিত্য সাংস্কৃতিক সংসদের একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটি বাংলাদেশের ক্ষমতাসীন দলেরাই বন্ধ করে দিয়েছে।
সেই অনুষ্ঠানটি বাংলাদেশের ক্ষমতাসীন দলেরাই বন্ধ করে দিয়েছে।
এটা আফসোস ছাড়া কিছু নয়।
এটা আফসোস ছাড়া কিছু নয়।
যেখানে যেখানে সেখানে ওপেন ভাবে কনসার্ট হচ্ছে, কোনো বাধা নাই, কিন্তু যখন কোরআনের মাহফিল হয়, যখন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তখন কিন্তু তাদের গায়ে জ্বালা পোড়া ধরে যায়, কারণ জানে আমাদের মুখোশ এখন উন্মোচন হয়ে যাবে।
যেখানে যেখানে সেখানে ওপেন ভাবে কনসার্ট হচ্ছে, কোনো বাধা নাই, কিন্তু যখন কোরআনের মাহফিল হয়, যখন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তখন কিন্তু তাদের গায়ে জ্বালা পোড়া ধরে যায়, কারণ জানে আমাদের মুখোশ এখন উন্মোচন হয়ে যাবে।
এই জন্য আসুন সব কিছু ভুলে যে এখন আমাদের সময় হয়েছে, আর ঘুমিয়ে থাকার সময় আমাদের নাই।
এই জন্য আসুন সব কিছু ভুলে যে এখন আমাদের সময় হয়েছে, আর ঘুমিয়ে থাকার সময় আমাদের নাই।
সকলে আমরা ঘুম থেকে জেগে উঠে আল্লাহর জন্য, আল্লাহর রাহে
সকলে আমরা ঘুম থেকে জেগে উঠে আল্লাহর জন্য, আল্লাহর রাহে
জীবনটা যদি বিলিয়েও দিতে হয় তাও আমরা রাজি, কিন্তু কখনো জালিমের কাছে মাথা নত করতে রাজি না।
জীবনটা যদি বিলিয়েও দিতে হয় তাও আমরা রাজি, কিন্তু কখনো জালিমের কাছে মাথা নত করতে রাজি না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিন, সকলে বলুন আমিন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।